বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর অন্ধকারে জেগে উঠি ডুমুরের কাছে চেয়ে দেখি ছাতার মতো বড় পাটাদের নিচে বসে আছে ভোরের দইয়ের পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবেস্ত জাম বট কাঁঠালের হিজলের অশ্বত্বের পড়েই আছে চুপ ফণী মনসার ছোপে সটি বনি তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালি নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুলাও একদিন গাঙুরের জলে ফেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালি ধানের পাশে অসংখ্য অসত্য বট দেখেছিল হাই শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দের সভায় বাংলার নদ নদী ফাঁটফুল ঘুমুরের মতো তার কেঁদেছিল পায়।